হ্যালো ফ্রেন্ডস, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওটিতে আমি ক্লাস সিক্স এর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এর ইংলিশ ভার্সনের কোশ্চেনটি নিয়ে আলোচনা করব। অনেকেই এই কোশ্চেনটি দেওয়ার জন্য অনুরোধ করেছিল, তাদের অনুরোধে এই কোশ্চেনটি দেওয়া হলো। তাহলে চলো আলোচনাটি শুরু করা যাক। প্রথমে রয়েছে name of assessment project, I am in a responsible role, অর্থাৎ মূল্যায়ন প্রজেক্টের নাম, দায়িত্বশীল ভূমিকায় আমি। এখানে তোমাদের কিছু নির্দেশনা দেওয়া রয়েছে, এগুলো আমি আর পড়ছি না, আমি সরাসরি টাস্কে চলে যাচ্ছি। টাস্ক একে রয়েছে let's go to know our classmate, চলো সহপাঠীকে জানি। এ নম্বর কোশ্চেনে রয়েছে প্রিপেয়ারিং কোশ্চেনারি, অর্থাৎ প্রশ্নমালা তৈরি। এখানেও কিছু নির্দেশনা দেওয়া রয়েছে, আমি সব নির্দেশনাগুলো পড়ছি না, শুধু বক্সে দেওয়া নির্দেশনাগুলো পড়ে দিচ্ছি। জিওগ্রাফিক্যাল কনটেক্সট, অর্থাৎ ভৌগোলিক প্রেক্ষাপট। সেলফ আইডেন্টিটি বা introduction in context of the geographic feature in which my classmates, families and neighbourhoods are located, অর্থাৎ ভৌগোলিক প্রেক্ষাপট যেখানে আমার সহপাঠীর পরিবার ও এলাকা যে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যে অবস্থিত তা বিবেচনায় আত্মপরিচয়। এরপরে রয়েছে social and cultural context, the language, cultural dress, customs, occupation et cetera of my class classmates family members, অর্থাৎ সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট, আমার সহপাঠীর পরিবারের মানুষের ভাষা, সংস্কৃতি, পোশাক, রীতিনীতি, পেশা ইত্যাদি। এরপরে চলে আসি পরবর্তীতে write the questionnaire in the script, প্রশ্নগুলো খাতায় বা উত্তরপত্রে লিখব। বিতে রয়েছে forming pairs and collecting data, জোড়া গঠন ও তথ্য সংগ্রহ। সিতে রয়েছে অর্গানাইজ the data, তথ্য সাজাই। এবং ডিতে রয়েছে পির অ্যাসেসমেন্ট, সতীর্থ মূল্যায়ন। এরপরে তোমাদের একটা ছক দেওয়া রয়েছে পির অ্যাসেসমেন্ট রুব্রিক্স। প্রথম কলামে রয়েছে my classmate name and unique I D বা রোল নম্বর।
এখানে বক্সে আটটি কোশ্চেন দেওয়া রয়েছে উপরের প্রেক্ষাপটে এবং তোমার ওপিনিয়ন অনুযায়ী তোমাকে ইয়েস বা নো করতে হবে। এরপরে চলে যাই Task two, past and present social conditions, অর্থাৎ অতীত ও বর্তমানের সামাজিক অবস্থা। এক্ষেত্রে এ নম্বর কোশ্চেনে রয়েছে people's life and livelihood of past and present time, অর্থাৎ অতীত ও বর্তমান মানুষের জীবন ও জীবিকা। এরপরে কিছু নির্দেশনা রয়েছে, এগুলো তোমরা পড়ে নিও। এরপরে চলে আসি table one, people's life and livelihood of past and present time. দুইটা কলাম রয়েছে। কলামের প্রথমে রয়েছে past life and livelihood of the of Bengal region in the past, অর্থাৎ অতীতে বাংলা অঞ্চলের জীবন ও জীবিকা, এবং পরবর্তীতে রয়েছে current situation of the life and livelihood of people in my classmates region, অর্থাৎ বর্তমানে আমার সহপাঠীর এলাকার মানুষের জীবন ও জীবিকা। এরপরে বি নম্বর কোশ্চেন রয়েছে different landform feature and human life and livelihood, অর্থাৎ বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য ও মানুষের জীবন ও জীবিকা। এখানেও তোমাদের কিছু নির্দেশনা দেওয়া রয়েছে, এগুলো তোমরা পড়ে নিও। আমি সরাসরি টাস্কে চলে যাচ্ছি। টাস্ক তিন, I am in a responsible role, দায়িত্বশীল ভূমিকায় আমি। এর কিছু শিরোনাম দেওয়া রয়েছে, চলো শিরোনামগুলো দেখে নিই। এ নম্বরে রয়েছে সেলফ রিফ্লেকশন, আত্মপ্রতিফলন। বি নম্বরে রয়েছে team inform team formation and discussion, দল গঠন ও আলোচনা। সি নম্বরে রয়েছে রিপোর্ট রাইটিং, অর্থাৎ প্রতিবেদন লেখা। এখানে প্রতিবেদন লেখার জন্য কিছু পয়েন্ট ফলো করার কথা বলা হয়েছে, তাহলে চলো পয়েন্টগুলো দেখে নিই। এক নম্বরে রয়েছে টপিক অব the report. দুই নম্বরে যে বিষয়টা কিওয়ার্ড হিসেবে লেখা রয়েছে what I can do, আমি কি করতে পারি। How to implement, অর্থাৎ কিভাবে বাস্তবায়ন করব। What we can do together, আমরা একই সঙ্গে কি করতে পারি। এরপর সর্বশেষ রয়েছে how will how we will implement a task, অর্থাৎ আমরা কিভাবে কাজটি বাস্তবায়ন করতে পারি। আশা করি তোমরা প্রশ্নটি বুঝতে পেরেছ। আমি সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওগুলোতে আমি চেষ্টা করব টাস্কগুলোর অ্যান্সার করে দেওয়ার জন্য এবং আরও ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে লাইক করবে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবে।